আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা অনেক ডিফারেন্ট একটা রেসিপি। তাই জন্য আমার কাছে মনে হলো কি আমি এই রেসিপিটা শেয়ার করি আপনাদের সাথে। এটা অবশ্য আমাকে আমার আম্মু শিখাইছে। যারা অনেক টায়ার্ড হয়ে গেছেন একই রকম রান্না খেতে খেতে, তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। প্রথমে তো আমরা হলুদ আর লবণ দিয়ে চিকেনটাকে একটু ভেজে নেব রেখে দিয়ে বা দশ মিনিট মতন। তারপর ওটাকে ভালো মতন একদম ফ্রাই করে নিতে হবে। আর এই রেসিপিটা অনেক, এতে অনেক বেশি টমেটো ইউজ করা হয়, তো এটার জন্য অনেক এটা মজা লাগে। আর যখন চিকেনটাকে অনেক ভালো ক্রিস্পি করে ফ্রাই করা হবে, তো এটা অনেক দিন ফ্রিজে রেখেও খাওয়া যায়। আর এর সাথে আর কোনো কিছুই লাগে না। ইনফ্যাক্ট এর সাথে যদি একটু পাতলা ডাল হয় তাহলে তো একদম অনেক মজা লাগে সাদা ভাত দিয়ে খেতে। তো এখানে প্রায় চিকেনটা ফ্রাই হয়ে গেছে। এখন ওই তেলে অনেকগুলো পেঁয়াজ করে দিয়ে এটাকে একটু ভেজে ভেজে নিতে হবে, কারণ এটা জাস্ট দুটো ইনগ্রিডিয়েন্টই থাকে এতে, বেশি করে পেঁয়াজ আর টমেটো। তো এটাকে যখন সুন্দর মতন করে একটু ভাজা ভাজা হয়ে যাবে, দেন গরম মশলা, যেটা তেজপাতা, এলাচ, লং, দালচিনি এইসব দিয়ে একটু ভালো মতন করে এটাকে রান্না করে নিতে হবে যেন একটু ভালো মতন হয়ে যায়। তারপরে টমেটোগুলো দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে যেন টমেটোটাও একটু নরম হয়ে আসে অমন করে এটাকে ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ টমেটো যেন সুন্দর মতন নরম হয়ে যায়। প্রায় টমেটোটা নরম হয়ে গেছে, তাই জন্য এখন হলুদের গুঁড়া আর শুকনো জালের গুঁড়া আমি দিচ্ছি এখানে। যেহেতু এটা ফুল লাল লাল, তো এখানে আপনারা চাইলে কাঁচামরিচ দিতে পারেন, কিন্তু আমরা ব্যবহার করিনি। আর আদা রসুন বাটা দিতে হবে পরিমাণ মতন। এখানে আমি আন্দাজ বলছি না, কেন কি যতটুকু প্রয়োজন মুরগির জন্য ততক্ষণ। আর স্বাদ মতন লবণ। ভালোভাবে আবার ওই মশলাগুলো একটু নেড়ে চেড়ে নিতে হবে। কত সুন্দর একটু মাখা মাখা হয়ে গেছে, টমেটোগুলো একদম নরম নরম হয়ে গেছে। এখন এখানে ধনে গুঁড়া আর জিরে গুঁড়া দিয়ে আবার ভালো মতন করে নেড়ে নিতে হবে। আর এখন যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, নরম হয়ে গেছে, এখনই যে চিকেনগুলো দিয়ে সুন্দর মতন করে ভালো করে একটু নেড়ে নিতে হবে। পানি দেওয়ার প্রয়োজন নেই, একটু ভালোভাবে নেড়ে ঢেকে রান্না করলেই এটা হয়ে যাবে।
আর শেষ হওয়ার আগে এখানে একটু জিরে গুঁড়া আর একটু গরম মশলা গুঁড়া দিয়ে আর একটু নেড়ে নিতে হবে। বাস হয়ে গেল রেডি। এই চিকেনের রেসিপি হলো চিকেন সুক্কা, যেটা বেশি করে টমেটো আর পেঁয়াজ দিয়ে বানাতে হয়।